আমি আকলিমা, আমার বাড়ি সিলেটে, তবে আমি এখন সিলেটে থাকি না, আমি এখন ঢাকায় থাকি। তবে ঢাকায় আসার আগে কিভাবে আসলাম না আসলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আমার বয়স এখন আঠারো, এক বছর হয়েছে ঢাকায় আসছি। বয়স সতেরো যখন ছিল তখন আমি সিলেটে ছিলাম, এক গ্রাম এলাকায়। তো ওইখানে বাসা বাড়ি আছে, আর আমার বাবা নেই, মা আছে। আমরা পাঁচ বোন চার ভাই। বাবা মারা গেছে তখন অভাবের সংসার, তো মা সংসারের খরচপাতি চালাতে গিয়ে হিমশিম খাচ্ছিল, কি করবে। আর আমি ঘরের বড়, সবার বড় বোন, কি করব আমি? এগুলি দেখে তো আমার নিজেরও ভালো লাগতেছিল না যে কি করা যায় কি করা যায়। তারপর আমাদের পাশের বাসার মহিলা বলল যে আমার একজন কাজের মানুষ লাগবে। আমার মা রাজি হয়ে গেলেন যে কাজের মানুষ লাগবে, আমি তো ঘরে একাই বসে থাকি আর অভাবের সংসার চালাতে হিমশিম খাচ্ছি, তো সমস্যা নাই, আমি আপনার বাসায় কাজ করব। তখন ওই মহিলা বলল, কি বলেন ভাবি, আপনি আমার বাসায় কাজ করবেন? বলে, ভাবি কিছু করার নাই, কাজ তো করতেই হবে, অভাবের সংসার, আর দেখতেছেনই তো আপনার ভাই দুনিয়া ছেড়ে চলে গেছে, কাজ তো করতেই হবে, একটা না একটা করে তো খেতে হবে। এই কথা বলে আমার মা রাজি হয়ে গেল। তখন আমি ক্লাস এইটে পড়ি। আমার নিজের চোখে মা কাজ করে আমি পড়ালেখা করি, কিরকম লাগতেছিল। পড়ালেখা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমি মাকে হেল্প করতে শুরু করলাম। মাকে বললাম, মা তুমি ঘরে থাকো, আমি কাজ করতে যাব। মা বললো, পড়ালেখা ছেড়ে দিছোস, এখন আমার কাজ তুই করতে যাবি, ওইখানে দুটো ছেলে আছে, তো ওরা কি যদি তোকে খারাপ নজরে তাকায়? আমি বললাম, মা এগুলি বাদ দাও, অভাবের সংসার, সংসার চালাতে হবে। এই কথা বলে আমি কাজে যাই। প্রায় পাঁচ ছয় মাস কাজ করছি ওইখানে। কাজ করার পর ওইখানে দুইটা ছেলে আছে, একটা আবির আর একটা আসাদ।
তো আবিরটা পড়ালেখা করে না, আসাদটা করে। আবিরটা ব্যবসা নিয়ে আসে, ও ব্যবসা করে। আর আসাদটা ক্লাস টেনে পড়ে। একই স্কুলে পড়তাম, সিলেট ফ্রেম একাডেমিতে পড়তাম। তো একই স্কুলে যখন পড়তাম প্রায় ওর সাথে দেখা হতো। আর আসাদটা একটু লাজুক টাইপের, কথা বলতো না। কিন্তু ওই লাজুক টাইপেরটা যে এত লুচ্ছা আমি কখনো ভাবতে পারিনি। যখন ওর বাসায় কাজে গেছি তখন বুঝলাম। আমি প্রায় কাজ করতাম না, ও কি করতো, আমার কাজের ফাঁকে ফাঁকে এসে আমার দেখতো। তখন আমি ভাবতাম ছেলেটা মনে হয় পাগল, তাই কিছুক্ষণ পরে পরে এসে আমারে দেখে। আর ও তো আমাকে দেখতো না, ও আমার দেহটাকে দেখতো। এত লজ্জা। হঠাৎ একদিন এটা এই জিনিসটা কিভাবে বুঝলাম, একদিন আমি ঘর মুছতেছি, ও পড়ার টেবিলে পড়তেছে, আর উন্দা হয়ে ঘর মুছতেছি, তো আমার বেস্ট দুইটা দেখা যাচ্ছিল। ও কি করলো, আমার বেস্টের দিকে তাকিয়ে আছে। আমি ভাবলাম ছেলেটা মনে হয় পাগল টাইপের, এর জন্য এরকম আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমি বুঝতে পারিনি যে ও আমার বেস্টের দিকে তাকিয়ে আছে। তারপরে আমি আমার মুছে চলে চলে আসলাম আমার বাড়িতে। এরকম করতে করতে প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেছে। হঠাৎ একদিন ও রাত্রিবেলা এশার আজান দিছে, নামাজ পড়তে যাবে। তখন আমি বের হয়েছি ঘর থেকে ফোনে টাকা ভরতে। ও আমাকে দেখছে, দেখে বলে কি, আমাকে ও দেখে বলে কি, আকলিমা আমি কি তোমার সাথে কথা বলতে পারি দু তিন মিনিট? আমি বললাম ঠিক আছে বলুন, সমস্যা নাই। তখন বলে কি আমাকে, তোমাকে না সত্যি আমার অনেক ভালো লাগে। তখন আমি উঠে বললাম, উত্তর দিলাম যে কি বলেন এসব, ভালো লাগে? হ্যাঁ ভালো লাগতে পারে, তাই বলে কি আমিও আপনার সাথে কি ভালো লাগালাগি করবো, এসব আমি পারি না। তখন ও আমার হাতে ধরলো, ধরে বললো প্লিজ তুমি না বলবা না, তোমাকে সত্যি আমার ভালো লাগে। তখন আমি ওর মুখের দিকে তাকিয়ে অবাক হলাম যে যে লাজুক ছেলে কথা বলতো না স্কুলে, মেয়েরা দেখলে মাথা নিচু করে চলে যেত, ওই ছেলে আমার হাতে ধরলো। তখন আমার একটু ভালোই লাগলো যে লাজুক ছেলে হয়তো কারোর সাথে প্রেম করে না, কিংবা সত্যি ও আমাকে লাইক করছে, এই সেই ভাবে আমিও রাজি হয়ে গেলাম। রাজি হওয়ার পর ওর বাসায় কাজে যেতাম, ওর সাথে কথা বলতাম। ওর মা আসছিল ঘরে, প্রায় সময় ওর মাই থাকতো, ওর বাবা থাকতো না, ওর বাবা বাইরে দেশে থাকে, ওর ভাই বিজনেস করে।